রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির তন্তুজ তাঁতের শাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন মাদের জন্য, খালাদের জন্য, চাচিদের জন্য, ফুফুদের জন্য, তাদের জন্য আমরা প্রিমিয়াম কোয়ালিটির তন্তুজ তাঁতের শাড়ি নিয়ে আসলাম। বিয়স, এটা দেখেন আঁচলের পোর্শনটা কত সুন্দর আঁচল একটা, পাটটা থাকবে ব্লু কালার। একবার ইউনিক শাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, তন্তুজ শাড়ি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। বিয়স, একটা কালার দেখেন, লাইট আকাশি কালার, কত সুন্দর শাড়িটা। এটার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স, একটা কালার দেখেন, কলা পাতা, কত সুন্দর শাড়িটা। এই শাড়িগুলো থাকবে হাতে পুরো পাক্কা চোদ্দো হাত শাড়ি পাচ্ছেন অনলি বিয়ে বাজারে, বিগ ধামাকা অফার বারোশো পঞ্চাশ টাকা। বিয়স, একটা কালার দেখেন, লাইট পেস্ট কালার, কত সুন্দর শাড়িটা। একবার আনকমন একটা প্রিমিয়াম কোয়ালিটির জয় তাঁতের শাড়ি পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বিয়স, একটা কালার দেখেন, মেজেন্টা কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ। বিয়স, একটা কালার দেখেন, লাইট জলপাই কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার। বিয়স, একটা কালার দেখেন, সিদ্ধ জলপাই কালার, কত সুন্দর শাড়িটা, একবার নাইস একটা শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে প্রিমিয়াম কোয়ালিটির। শাড়িটার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর আমাদের এই শপে আসলে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, গায়ে হলুদের শাড়ি, বাচ্চাদের লেহেঙ্গা, সারারা সব ধরনের কালেকশন আছে, থ্রি পিসও পাবেন। চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে। ঈদের জন্য নতুন তো কালেকশন চলে আসছে আমাদের বিয়ে বাজার শপটা, আইসা দেখে যাবেন, যদি ভালো লাগে সবাই কালেকশন করবেন। অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।